কেমনি আল্লাহকে ভুলে যাও চেহারার দিকে বেনামাজি হওয়ার কারণে চেহারার হালাত ভালো করে তাকায় বাফ দেখো চেহারা কেমন হয়েছে জিদাবিহীন চেহারা কেমন হয় অপবিত্র শরীর পেশাব পায়খানা ঢিলা কুলুক নাই পানি ব্যবহার করার খরচ করার ফিকির নাই চেহারার হালাত দেখো বাফ কত ফাউডার তো ডেলি ডল কাম হয় না চেহারা অসুন্দর কালো চেহারা পাশান চেহারা পাশান ইমানওয়ালার চেহারা সুন্দর হয় সেজদাওয়ালার চেহারা সুন্দর হয় দাড়িওয়ালার চেহারা সুন্দর হয় গোলামিওয়ালার গোলামি বন্দিগি যে করে তার চেহারা সুন্দর চেহারা সুন্দর করদানসীন মার জীবন দামি হয় না আবে আবশ্রী নিজেকে পর্দায় রাখছে আল্লাহ তালা তারে গোটা পৃথিবীতে পরিচয় করায় দিছে সে নিজেকে আড়াল করে রাখছে মালিক তারে পরিচয় করাই দিছে ফাতেমা নিজেকে আড়াল করে রাখছে আল্লাহ সবার কাছে পরিচয় করায় দিছে আয়েশা নিজের আড়াল করে রাখছে আল্লাহ তারে পরিচয় করায় দিছে আর যে মহিলা নিজেকে বাইরে ছেড়ে দিছে আল্লাহ তারে বেজ্জুতি করে দিছে তারে দেখলে লম্পট খারাইয়া মতে এরম যুবকও নিজেকে লোভ করে লালসা করে উপভোগের কামনা করে জিনার ব্যবিচারের স্বপ্ন দেখে ভালো কল্পনা করে না বেপর্দা নারীরে দেখা কেউ কয় না যে আল্লাহ এবড়িরে জান্নাত দিয়ে আল্লাহ এবড়িরে জুতা দিয়ে ভিটতেন এটা কয় জুতা দিয়ে ভিটতেন এবড়িরে পাললে হেবড়া নিজেও জুতা দিয়ে ভিটতেন বেগ জুতি ছাড়ার কিছু বেপর্দা নারীর কপালে বেদ জুতি ছাড়ার কিছু জোটে যে যুবক দেখে তারে কদ্দুর কন্যা বলে ভাই তুই তো দেখছ তোরতে তো ভালো লাগছে তুই কতর দোয়া করস না কথা বুঝেন নাই তোর তো উপকার হয়েছে একটা তুই সাইস তুই কতর দোয়া করস এ বুড়ির লেগে এইতে কবু কি এরকম অসিভ্য লেগে বুঝি দোয়া করত কার কি ক তুমি তো দেখছো অসিভ্য দেখকেই তো দেখছি ব্যর্থ দেখকেই তো দেখলাম ভালো হইলে কি আর দেখলাম নি হইলে কথা বলেন না কেন পর্দামসীন হইলে কি আর দেখতো তো বে হায়া দেখে বে পর্দা দেখে দেখছে বলেন না এই আয়াত আপনাদেরকে জাহান নামের কথা আল্লাহ মনে করাই দিছে এটাই বলতেছিলাম বললাম না নবীরা জান্নাতের সুসংবাদও দিতেন জাহান নামের ভয়ও দেখাইতেন